প্রথমে Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক সাম্প্রতিক সময়ের পৃথিবীর শ্রেষ্ঠ বাংলা কবি ও কবিতা। আজকের পর্বে রয়েছে কবি শান্তনু গঙ্গারিডির কবিতা। উল্লেখ্য, কবির মূল নাম কিন্তু শান্তনু গুপ্ত। কবি শান্তনু গঙ্গারিডির নামে লিখে থাকেন। তিনি ব্যাংকের উচ্চপদস্থ কর্মচারী ছিলেন, এখন অবসর নিয়ে কলকাতায় স্থায়ীভাবে রয়েছেন। কবি শান্তনু গঙ্গারিডি সাহিত্যের পথ চলা আসাম হাইলাকান্দি শহরের থেকেই বেলাবে লিটিল ম্যাগাজিনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, এখনও আছেন এবং কবিতা উৎসব এডি ক্রিয়েশনের সঙ্গে তিনি সম্পৃক্ত রয়েছেন। বরাক উপত্যকার আলো হাওয়া, ধুলো মাটি আর মিঠের রোদে তার জীবন, তার সৃষ্টির জীবন ব্যাপৃত ও পুষ্ট হয়েছিল। আমাদের পথ চলার সঙ্গে ছিলেন তিনি। পরবর্তী সময়ে চলে যান জীবন জীবিকার টানে, কিন্তু শিকড়ের টানে এই অঞ্চলের কথা ভুলতে পারেননি। এই অঞ্চলের মাতৃভাষার লড়াই, এই অঞ্চলের নানান কথা, সাহিত্য সংস্কৃতি তুলে ধরতে, আত্মবিশ্বাসের গড়ে তুলতে দুই হাজার আট ইংরেজি উনিশে মে উনিশে মে প্রকাশ করেন। সেটা লিটিল ম্যাগাজিন ইতিহাসে এক উল্লেখযোগ্য ঘটনা। সেই উনিশে মে তার সর্বাত্মক কাজ এখনও অব্যাহত রয়েছে। এমনকি করোনা কালেও উনিশে মে সংখ্যাটি যথাযথ সময়ে প্রকাশিত হয়েছে। কবি বন্ধু শান্তনু গঙ্গারিডির ওরফে শান্তনু গুপ্তের কয়েকটি গ্রন্থ বের হয়ে গেছে। গ্রন্থগুলো বুদ্ধিক মহলে সমাদৃত হয়েছে। তাদের মাঝে উল্লেখ্য তাম্রলিপি এবং এখানেই আমাদের গড় গেরস্থালী। তার কালোত্তীর্ণ কাজ উনিশের পদাবলী সংকলন সম্পাদনা। এই উনিশের পদাবলী মাঝে দুই বাংলার কবিদের কবিতা আমরা পড়ার সুযোগ পাচ্ছি। দুই হাজার তেইশ রামমোহন লাইব্রেরি বিশেষ পুরস্কার সাহিত্য পুরস্কার উনিশে মে সুরক্ষা সংখ্যার জন্য পেয়েছেন। তার জন্য আমরা কবি ও সম্পাদক শান্তনু গঙ্গারিডিকে অভিনন্দন জানাচ্ছি। কবি, ভাষা গবেষক, সম্পাদক, বহু গুণের আধার কবি সৃজন কর্মাকে সম্মান জানিয়ে পড়ে নিচ্ছি কবির একটি কবিতা।
শান্তনু গঙ্গারিডির বাংলা মানে কবিতায় পড়ে নিচ্ছি উনিশে পদাবলী গ্রন্থ থেকে, সংকলন গ্রন্থ থেকে। এই কবিতাটির মাঝে বাংলা সাহিত্য সংস্কৃতির একটা ছবি আমরা দেখতে পাই। অত্যন্ত ভালো কবিতাটি পড়ে নিচ্ছি শান্তনু গঙ্গারিডির কবিতা। কবিতার শিরোনাম বাংলা মানে। বাংলা মানে লালন ফকির, পাক পাখালির গান। বাংলা মানে ডাকো ডাকির মন মাতানো তান। বাংলা মানে এক তারাটা ভুবন ডাঙ্গার মাঠ। বাংলা মানে পুস্ত বাটা বর্ণমালার পাঠ। বাংলা মানে পৌষের শীত খেজুর রসগোল্লা। বাংলা মানে চুপ কিতকিত মাঠ জুড়ে ওই হল্লা। বাংলা মানে ছয়টা ঋতু সাজায় বরণ ডালা। বাংলা মানে মনের সেতু প্রাণের মধুঢালা। বাংলা মানে বুনো রামনাথ রঙিন নকশি কাঁথা। বাংলা মানে হাতে রেখে হাত ঢাকার কলকাতা। বাংলা মানে গঙ্গা মেঘনা ভাটিয়ালি গায়ে মাঝি। বাংলা মানে গড়ি দেখনা ফুল ভরা আছে সাজি। বাংলা মানে সুনীল আকাশ উথাল সাগর ঢেউ। বাংলা মানে দুর্বাও কাশ আর কোথা পাবে কেউ। বাংলা মানে সুদূর বনেতে সুখী আছে বাঘ মামা। বাংলা মানে আপন মনেতে খুকাখুকি দেয় হামা। বাংলা মানে মায়ের ভাষা বুক পেতে রাখি আগলে। বাংলা মানে বাঁচার আশা পায় প্রতিদিন জাগলে। বাংলা মানে আম জামরুল তালের পাখার হাওয়া। বাংলা মানে কাজী নজরুল একুশে গান গাওয়া। বাংলা মানে উনিশে মে বরাক নদীর স্রোত। বাংলা মানে দিবস জামে ভাষা মায়ের ব্রত। বাংলা মানে ঠাকুমার ঝুলি পক্ষীরাজের ঘোড়া। বাংলা মানে মানে শহীদের দিল্লি গন্ধরাজের তোড়া। বাংলা মানে রবীন্দ্রনাথ অতীশ দীপঙ্কর। বাংলা ভাষার দুনিয়াটা মাত হৃদয়ে তুলছে ঝড়। বাংলা মানে উনিশে মে বরাক নদীর স্রোত। বাংলা মানে দিবসে জামে ভাষা মায়ের ব্রত। বাংলা মানে ঠাকুমার ঝুলি পক্ষীরাজের ঘোড়া। বাংলা মানে মানে শহীদের দিলি গন্ধরাজের তোড়া। বাংলা মানে রবীন্দ্রনাথ অতীশ দীপঙ্কর। বাংলা ভাষায় দুনিয়াটা মাত হৃদয়ে তুলছে ঝড়।
Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।